রায়গঞ্জে এসছি, বেলাকে বেলাকে, হ্যাঁ,
মানে কিভাবে,
হ্যাঁ, কোথায় থাকতেন বাংলাদেশে?
রংপুর ডিস্ট্রিক্টে।
কেন আসতে হলো, কেন এখানে এইভাবে?
মনে করো ওখানে অত্যাচার খুব, ওই যে মুসলিমেরা আমার মনে করো মুসলিম হবার বলছে, সেই কারণে আমি এখানে চলে এসেছি।
হুম।
খুব অত্যাচার হচ্ছিল।
কতদিন আগে আসছেন আপনি এখান থেকে?
এই 18-19 দিন হচ্ছে
কোথায় ছিলেন আপনি এখানে এসে?
আসিয়ে ভাইয়ের বাড়ি তুলছি।
আচ্ছা।
ভাইয়ের বাড়ি থেকেই মনে করো ভাইয়ের বাড়ি তো আর থাকা সম্ভব না, ভাই ভাই ভালোবাসলেও তো ভাউস ভালোবাসবে না। এখন মনে করো ভাড়া বাড়িতে গেছি।
তা আপনি তো জানতেন যে এইভাবে অবৈধভাবে আসাটা অন্যায়, তবুও আসলেন কেন?
এখন আমার তো ওটা বাঁচার পথ নাই, বাঁচার পথ না থাকিয়ে তো আমি চলে এসেছি।
বোমটা নামান।
কিভাবে আসলেন, কোন পথ দিয়ে আসলেন?
এখন সেই জায়গাটার কিন্তু আমার নাম স্মরণ নাই।
মানে কাঁটাতারের ট্যাপটা
কেউ
হ্যাঁ হ্যাঁ,
কেউ হেল্প করছিল?
কেউ সাহায্য করেছিল আপনাকে এখানে আসতে?
সাহায্য করছে মনে করো, হ্যাঁ, টাকা পয়সা দিয়ে
টাকা পয়সা নেই।
কত টাকা দিয়েছে?
কারা কারা?
পার হয়ে
কত টাকা দিয়েছিলেন পার হতে গিয়ে?
পার হইতে দিছি, মনে করো 4 জনে পার হচ্ছি, 80,000 দিছি।
ওখানে কি সব সয় সম্পত্তি বিক্রি করে চলে আসছেন?
হ্যাঁ, সব সম্পত্তি বিক্রি করে আসছি। এখন যদি আমার যদি বাংলাদেশে পাঠায়, আমার মরণ ছাড়া কোনো উপায় নাই, কোনো উপায় থাকবে না আমার।
এই 80,000
আমি আসছি সব কিছু বেঁচে টেচে, বলে আমার ছেলে দুইটা, যে দুইটা বাচ্চা আছে, বাচ্চা দুইটা যদি একটা আমার শান্তি থাকে, সেইটা নিয়ত করি কিন্তু আমি আসছি। তাছাড়া আমার কোনো নিয়ত নাই।
আপনার নাম?
ধর না
হ্যাঁ।
আপনার মানে কিসের জন্য কাকে দিয়েছিলেন 80,000 টাকা?
পারুয়াকে।
তা এখন তো ধরা পড়লেন, কি করবেন এখন? সবই তো এদিকেও গেল।
এখন তোমার যেটা ভালো হইবে সেইটা তুমি করবা। এখন যদি ওপাকে মনে করো পরে দিয়ে যদি তুমি শান্তিতে থাকতে পারেন তো তোমার ভালো হবে, আর যদি পরে না দিয়ে যদি শান্তিতে তোরা থাকতে না পারেন তা আমার পরে দিবেন না। এখন তোমার উপর আমার ভরসা।
তো ওইখানে যে অত্যাচার হচ্ছে, কোনো ওইখানকার সরকার কোনো রকম সাহায্য করছে না
সরকার তো এখানে,
ওইখানে? না, ওইখানকার অন্তর্বর্তী যে,
আমার সরকার তো এখানে, হ্যাঁ, আমার যে সরকার যে আছে সে সরকারও তো এখানে, সরকার তো আমার বাংলাদেশে নাই।
না আপনি তো বাংলাদেশের নাগরিক।
হ্যাঁ,
আচ্ছা, আপনি হাসিনার কথা বলছেন। না না, ইউনিস এখন যে আছে অন্তর্বর্তী সরকার, ইউনিস সরকার, তারা কোনো ব্যবস্থা নিচ্ছে না?
ইউনুস না, ইউনুস ইউনুস তো হিন্দুর ঘরকে আরো বেশি করে মনে করো অত্যাচার শুরু করে দিচ্ছে।
পুলিশ, ওখানকার পুলিশ, ওখানকার সেনা।
ডাক্তার ইউনূসে তো আরো বেশি করে অত্যাচার শুরু করে দিচ্ছে।
আগে এতটা ছিল না।
না, যখন আমাদের হাসিনা আসিল তখন আমার দেশ খুব সন্তুষ্ট আছিল। যখন মনে করো হাসিনা যেদিন থেকে চলি এসছে সেই দিন থেকে আমার অত্যাচার শুরু হয়ে গেছে। আমাকে মনে করো মুসলিম হবার কয়, ফির বাড়ি থেকে বেড়াইতে দেয় না, ফির মনে করো কোনো কথাবার্তা কইতে পারি না, এইভাবে আমাকে অত্যাচার শুরু করে দিছে। তা আমি ওখানে থাকবো কিভাবে?
মানে আপনি কিভাবে আসলেন এখানে?
আমিও ওইভাবে আছি, আমিও ওইভাবে আছি চোরাইভাবে।
হ্যাঁ, বুমটা উঠাও না আমারটা,
কিন্তু আমাকে নামাজ পড়ে কইছে, মুসলিম ভাইয়েরা আমাকে নামাজ পড়ে কইছে, আমাকে বোরকা পরে কইছে, আমি ওইটা করবো না, সেজন্য আমি জীবনের ভয়ে উঠে আসছি।
এবিপিটা উঠাও, এবিপিটা উঠাও ওখানে, বুম নামাও।
এখন আপনার ঘরে বিচার আপনারাই করবেন। আমার জাতীয় ভাইদেরা তারা যদি কেউ বোঝে যে আমার জাতীয় ভাই ঠিকই আমার বাঁচিয়ে নেবেন, আর যদি কেউ না বোঝেন বাঁচিয়ে নেবেন না।
সবকিছু বিক্রি বিক্রি বাট্টা করে চলে আসলেন।
আমার তো জমা জমি নাই কিছু,
কিভাবে আসলেন?
আমি ওই চোরাইভাবে আছি।
টাকা দিয়ে। কত টাকা?
আমার 1 লাখ
এক একজনকে তো 1 লাখ।
না, আমার নাতি দুইজন, মেয়ে জামাই,
টোটাল কয়জন আছে আপনারা?
পাঁচজন, তিনজন বড় দুইজন ছোট।
কোথায় থাকতেন বাংলাদেশে আপনারা?
রংপুর।
তা এখানে পুলিশ টুলিশ যে আপনি বলছেন অত্যাচার করতো, পুলিশ টুলিশ কোনো সাহায্য করতো না?
না, কোনো পুলিশ নেই, সরকার বলতে কোনো ইয়ে নাই, বিচার নাই,
মানে আপনিও ধরা, আপনাকেও ধরা। কয়জন আপনি?
বিচার আমার বাংলাদেশে নাই। এখন ইউনূসের কথা আমি মুসলিম বাবা করবোই, ছাড়বো না।
চারজন, নয়জন। কার বাড়িতে?
আমি আমার ভাই ভাইকে
রাত
আমি গরিব মানুষ, আমার তো মাঠে না বেড়ালেও পেট চলে না, আমি কিভাবে ঘরে রাখবো সেটা আপনারা বিচার করেন।
আপনি
আপনার নাম?
আমার নাম বেহুলা রানী।
আমার দুটো ছেলে আছে আর আমি।
ঠিক।